হ্যালো ফ্রেন্ডস দু হাজার পঁচিশ সালে সংগঠিত হয়েছে মোট চারটি গ্রহণ কিন্তু আগামীতে আবারও হতে চলেছে একটি সূর্যগ্রহণ তো কখন হবে এই গ্রহণ কতক্ষণ চলবে আর কোন কোন স্থান থেকে দেখা যাবে বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে তাই ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন তার আগে বন্ধুরা আপনাদের যে কাজগুলি করতে হবে প্রথমে লাইক বাটনে ক্লিক করে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে সাবস্ক্রাইব বাটানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিয়ে নিচে অল অপশনে ক্লিক করে দিবেন যাতে করে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথমে পেয়ে যান সর্বপ্রথমে বন্ধুরা আমরা জেনে নিব সূর্যগ্রহণ কি আসলে সূর্যগ্রহণ হল একটি মহাজাগতিক ঘটনা যখন চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে একসময় সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে এবং চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে ফলে সূর্যকে আংশিক বা সম্পূর্ণরূপে দেখা যায় না তখনই ঘটে সূর্যগ্রহণ তো বন্ধুরা আগামীতে যে সূর্যগ্রহণ রয়েছে তা হলো দু সালের সতেরোই ফেব্রুয়ারি এটি একটি আংশিক বলয়গ্রাস সূর্যগ্রহণ এই গ্রহণ শুরু হবে সম্ভবত দুপুর বারোটা বেজে তেরো মিনিট নাগাদ এবং এই গ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হওয়ার সম্ভাবনা নেই বলে মনে করেছেন বিশেষজ্ঞরা এই গ্রহণ দেখা যাবে আর্জেন্টিনা আন্টার্কটিকা দক্ষিণ আফ্রিকা ইত্যাদি মহাদেশ থেকে